আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার আলোচনার বিষয় অনার্স তৃতীয় বর্ষ lineare programming. একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ সলভ করে দেব। এটা হচ্ছে chapter 7। চ্যাপ্টার 7-এর শিরোনাম সংবেদনশীলতা বিশ্লেষণ এবং পরামিতিক প্রোগ্রামিং। এটা সম্ভবত তিতাস বইয়ের 13-12 চ্যাপ্টারে আছে, আর এটা হচ্ছে তুহিন প্রকাশনী বইয়ের হচ্ছে chapter 7, ঠিক আছে? চ্যাপ্টার 7-এর এখান থেকে ম্যাথ দুইটা আসলে ওইটা আসে আর এটা আসে, ঠিক আছে? এটা হচ্ছে উদাহরণ 1, lineare programming সমস্যাটি সমাধান করে। এটা উদাহরণ 1 2020-এ আসছে, আর এটা 19-এ আসছে, তার মানে এটা আসার চান্স 100%, ঠিক আছে? বলছে নিম্নের lineare programming সমস্যাটি সমাধান করো। গরিষ্ঠকরণ দেওয়া আছে, মানে ম্যাক্সিমাইজ দেওয়া আছে, z equal to 3x1 plus 5x2, শর্তসমূহ দেওয়া আছে x1 plus x2 less than or equal 1, 2x1 plus 3x2 less than or equal 1, x1 x2 greater than or equal কত 0। x1 আর x2 সবসময় যত সময় না 0 আসবে, 0 থেকে বড় আসবে, তত সময় আমার টেবলের কাজ করতেই থাকা লাগবে, ঠিক আছে? এখন আগের ম্যাথগুলো কিন্তু এইখানে শেষ করে দিয়েছে। বলছে এর অনুকূল সমাধান নির্ণয় করো। যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখে আসেন নাই তারা তারা দেখে আসবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অথবা আমার Public University চ্যানেলেও মানে আমার ভিডিওগুলো আপলোড করা আছে, তারা তারা দেখে আসবেন, ঠিক আছে? এখন এইখানে আগে বলতো এইটুক দিয়েই বলতো, মানে এখানে শেষ করে বলতো যে অনুকূল সমাধান নির্ণয় করো, তখন আমরা অনুকূল সমাধান নির্ণয় করতাম বরাবরের মতোই। কিন্তু এখানে আরেকটু বেশি দিতেছে, ঠিক আছে? কি বেশি দিচ্ছে সেটা আমরা দেখে নেই। উক্ত সমস্যায় প্রয়োজনীয় ভেক্টর দেওয়া আছে কিন্তু 1 আর 1, কিন্তু প্রয়োজনীয় ভেক্টর 1 1 1 থেকে এটারে চেঞ্জ করবো, এটারে 7/2, 7 2-তে পরিবর্তনের ফলে চরম অনুকূল সমাধানের উপর প্রভাব বর্ণনা করো, ঠিক আছে? আগে বরাবরের মতোই আমরা এই যে এইখানে মানে আমার বলতো যে অনুকূল সমাধান নির্ণয় করো, ওইটার তো আমরা নির্ণয় করবই, সাথে আবার টেস্ট করব কত দিয়ে, এই সমীকরণে মানে এই অসমতায় 7 আর 2 দিয়ে টেস্ট করব যে এটাও আমার কি, এটাও আমার মানে কি অনুকূল সমাধান পাওয়ার যোগ্য কিনা সেটাও আমরা টেস্ট করবো, ঠিক আছে? খুবই সুন্দর একটা ম্যাথ এবং খুবই ইজি একটা ম্যাথ। চলুন শুরু করা যাক। আমি প্রথমে ম্যাথটা তুলে নিছি। আগে তো বর্ণনা করছি, মানে লেস দেন অর ইকুয়াল থাকলে কী হয়, গ্রেটার দেন অর ইকুয়াল থাকলে কী হবে, সেটা তো আগে বর্ণনা করা হয়ে গেছে, ঠিক আছে? তাই আমরা লিখে নিচ্ছি। প্রথমে আমি লিখে নিচ্ছি এক্সাম্পল 2, প্রথম ও দ্বিতীয় শর্তের জন্য কমতি চলক যথাক্রমে s1 greater than or equal 0 এবং s2 greater than or equal 0। মানে প্রথমে আমারে কি থাকলে পারে, আমারে যদি লেস দেন অর ইকুয়াল থাকে তাহলে সেটার জন্য আমরা কমতি চলক নিয়ে পাই, ঠিক আছে? আমরা দুইটার জন্য আমরা কি চলক ব্যবহার করব, দুইটার জন্যই আমরা কমতি চলক ব্যবহার করব, ঠিক আছে? কমতি চলক, সেই কমতি চলকগুলো আমার সবসময় 0 থেকে বড় হতে হবে, ঠিক আছে। এখন গরিষ্ঠকরণ, আমার মিনিমাইজ থাকলে সেটা ম্যাক্সিমাইজ করে নিয়েছি, কিন্তু এখানে মানে গরিষ্ঠকরণ দিয়ে দিচ্ছে, ম্যাক্সিমাইজ দিয়ে দিচ্ছে z equal to 3x1 plus কত 5x2, দুইটা শর্ত আছে, দুইটা লেস দেন আর ইকুয়াল। তাহলে আমরা দুইটা চলক ব্যবহার করবো, একটা S1 আর একটা কত S2, ঠিক আছে। তাহলে 0 S1 plus 0 S2, এটা হচ্ছে আমরা সাদায় লিখলাম, 0 দিয়ে গুণ করলে আমার মানের কোনো পরিবর্তন হয় না। আমার শর্তসমূহ দেওয়া আছে x1 plus x2, সেটা তো আমি প্রশ্ন থেকে দেখালাম। প্রথম শর্তের জন্য আমরা S1 ব্যবহার করবো, ঠিক আছে। প্রথম শর্তের জন্য আমরা কুমতি চলক S1 ব্যবহার করব, প্লাস S1 plus আর এটারে 0 দিয়ে কী করে দেবো, পূর্ণ করে দেবো, ঠিক আছে। তাহলে 0 S2 equal to কত 1, মানে আমরা সমীকরণ আকারে সাজালাম। আবার দ্বিতীয় শর্তের জন্য আমরা S2 ব্যবহার করবো, সে দ্বিতীয় শর্ত দুইটা, তাহলে 2x1 plus 3x2 plus 0 S1 plus কত S2 equal to কত 1। যেহেতু S2 ব্যবহার করবো তাহলে আমরা S1টারে 0 দিয়ে কী করে নিলাম, পূর্ণ করে নিলাম, মানে সমীকরণটা সুন্দর দেখানোর জন্য। x1 x2 S1 S2 greater than or equal কত 0। যত সময় না আমারে x1 x2 S1 S2 এর মান 0 থেকে বড় না হবে তত সময় আমরা ওই টেবলগুলোরে কাজ করতেই থাকবো, কাজ করতেই থাকবো, ঠিক আছে। আর মৌলিক সম্ভাব্য সমাধান হবে কোনটা, যেখানে আমরা একক ভেক্টর নিছি, এই যে কত 1 0 0 1, ঠিক আছে, একক ভেক্টর নিছি না, এই একক ভেক্টরটা হবে হচ্ছে মৌলিক সম্ভাব্য সমাধান। তাহলে এখানে আদি মৌলিক সম্ভাব্য সমাধান হলো S1 S2 equal to কত কত 1 আর 1, ঠিক আছে, 1 আর 1, মানে সমীকরণের ডান পাশে যেটা থাকে ওইটা। আমি কিন্তু এই সম্পর্কে আগের ভিডিওগুলোতে অনেক বিস্তারিত আলোচনা করছি, এখন কিন্তু অতটা আলোচনা করব না, ঠিক আছে। এখন সরাসরি আমরা সমাধানে চলে যাব। প্রথম সারণী আমার গরিষ্ঠকরণে যা দেয়া থাকে ওইটা চলকগুলো আমরা প্রথমে তুলি, x1 x2 S1 S2, x1 x2 S1 কত S2। যদি এখানে x3 থাকতো আমরা x3 নিতাম, S3 থাকলে S3 নিতাম, ঠিক আছে। এবার এটা হচ্ছে সিজে, সিজে কোনগুলো, এই যে গরিষ্ঠকরণের যে সকল মানগুলো দেয়া থাকে x1 x2 S1 S2 এর সহগগুলো হচ্ছে সিজে, আর সিবি, সিবি হচ্ছে এই S1 আর S2 এর মানে গরিষ্ঠকরণের মানে সহগ। তাহলে S1 আর S2 সহগ কত, তাহলে 0 0, এটা হচ্ছে সিবি। আর ভিত্তি, ভিত্তি হবে কত S1 আর S2, এই যে S1 আর S2, কারণ এখানে আমার কি ভেক্টর, একক ভেক্টর হচ্ছে তৈরি হয়েছিল। এখন এই বিটা হচ্ছে বোঝাচ্ছে হচ্ছে আমার বিটা বোঝাবে হচ্ছে ধ্রুবক মান, ঠিক আছে। ধ্রুবক মান বলতে সমীকরণ ডান পাশে যেটা থাকে সেটা, তাহলে 1 আর 1। আর এটা হচ্ছে লঘিষ্ঠ অনুপাত, লঘিষ্ঠ অনুপাতটা আমরা সংক্ষেপে লিখছি, মানে মিনিমাম রেশিও সংক্ষেপে লিখছি লঘিষ্ঠ অনুপাত। এই লঘিষ্ঠ অনুপাত সবসময় পরে বাহির করা লাগে, ঠিক আছে। আর বাকিগুলো বরাবরের মতোই, ঠিক আছে। তাহলে আমরা কিসের ভিত্তিগুলো সহগগুলো তুলছি, আমরা এখন যে সমীকরণ ছিল এই সমীকরণের চলকগুলো সহগ তুলবো, ঠিক আছে। সমীকরণের যেমন এই প্রথম সমীকরণের চলকগুলো সহগ, x1 এর সহগ কত 1, x2 সহগ কত 1, S1 এর সহগ কত 1, S2 সহগ কত 0, এইগুলোরে আমরা কি করবো তুলবো। তাহলে আমরা x1 এর সহগ কত, এই যে এই সমীকরণ দেখে দেখি এটার সহগ আসতেছে আমার 1, তারপরে x2 সহগ আমার কত 1, তারপরে S1 এর সহগ আমার কত 1, তারপরে S2 সহগ কত 0, ঠিক আছে। এটা হচ্ছে S1 মানে ভিত্তির S1 তুললাম। এবার দ্বিতীয় সমীকরণ থেকে ওর সহগগুলো তুলবো। তাহলে x1 এর সহগ আসতেছে 2, x2 সহগ আসতেছে হচ্ছে 3, x S1 এর সহগ আসতেছে 0, আবার S2 সহগ আসতেছে কত 1, ঠিক আছে। আর আমার ধ্রুবক সমীকরণের ডান পাশে যেগুলো আছে এগুলো আমি তো দেখে দেখেই তুলে দেবো, ঠিক আছে। এখন আমার কিন্তু কি তোলা এগুলো, আমার কিন্তু S1 আর S2 মানে ভিত্তিগুলো মানে সমীকরণ দেখে দেখে আমরা সহগগুলো কি করলাম, তুলে নিলাম। আমরা মিনিমাম রেশিও মানে লঘিষ্ঠ অনুপাতটা আমরা একটু পরে নির্ণয় করব, ঠিক আছে। মানে কি নির্ণয় করব, পরে নির্ণয় করব। লঘিষ্ঠ অনুপাতটা আমরা সবার শেষে নির্ণয় করব, মানে টেবিলের কাজ শেষে নির্ণয় করব। এখন এখানে আমার Z J minus C J নির্ণয় করতে হবে, ঠিক আছে। Z J minus C J নির্ণয় করার একটা ফর্মুলা আছে, সেটা তো আমি আগেই বলছি ওইটার ফর্মুলা কি। Z J minus C J নির্ণয়ের ফর্মুলা আছে হচ্ছে এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, সূত্রের একটা মাইনাস দেব, অর্থাৎ এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, সূত্রের মাইনাস থেকে আবার এইটার কি সহগটা আমরা বিয়োগ দেবো। তাহলে এটার সাথে এটার গুণ দিলে 0, এটার সাথে এটার গুণ দিলে 0, সূত্রের মাইনাস, তাহলে টোটালটাই 0 চলে আসলো। 0 থেকে যদি আমরা -3 বাদ দিই, এখানে আমরা কত পাবো, এখানে কিন্তু আমরা -3 পাবো। আবার Z J minus C J নির্ণয় করার ফর্মুলা, আবার এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, তাহলে দুটাই 0। ওই 0 থেকে যদি আমরা -5 বাদ দিই তাহলে আমরা -5 পাবো। আবার এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ দিলে 0, 0 থেকে 0 বাদ দিলে আমরা কত পাবো, 0 পাবো। আবার এটার সাথে এটা গুণ, এটার সাথে এটার গুণ দিলে পরে কত আসতেছে, 0 চলে আসতেছে। তাহলে 0 থেকে আমরা 0 বাদ দিলে কত পাবো, 0 পেয়ে যাবো। এখন আমার দেখতে হবে Z J minus C J সর্বনিম্ন মান কোনটা, ঠিক আছে, সবচেয়ে ছোটো মান কোনটা। সবচেয়ে ছোটো মান কিন্তু আমরা দেখতেছি -5, এইটা হবে আমার হচ্ছে ইনকামিং ভেক্টর, তার মানে এটা প্রবেশ করবে, ঠিক আছে। এটা কীভাবে প্রবেশ করবে, কোথায় প্রবেশ করবে সেটা আমি আগেও বলছি, আমি আজকেও বলে দেবো। এটা হচ্ছে প্রবেশ করবে, কোথায় প্রবেশ করবে সেটা আমি দেখতেছি। এখন আমার এটা হচ্ছে কি ভেক্টর হলো, এটা হচ্ছে আমার ইনকামিং ভেক্টর, ঠিক আছে। এটা যদি আমার ইনকামিং ভেক্টর হয় তাহলে আমার একটা আউটগোয়িং ভেক্টরও আছে, ঠিক আছে। সেই আউটগোয়িং ভেক্টরটা আমরা নির্ণয় করব। তাহলে আউটগোয়িং ভেক্টরটা নির্ণয় করার আগে আমার এটা হচ্ছে কি ভেক্টর, এটা হচ্ছে আমার ইনকামিং ভেক্টর। তাহলে এটা হচ্ছে আমার কলামে আমরা একটা এরকম একটা দাগ দেবো ইনকামিং ভেক্টর। এখন আমার কি এলিমেন্টসটা নির্ণয় করতে হবে, কি এলিমেন্টসটা নির্ণয় করার আগে তার আগে আমাকে দেখতে হবে কি যে এই যে ইনকামিং ভেক্টর, এই ইনকামিং ভেক্টর দ্বারা আমার এই যে কনস্ট্যান্ট মান মানে ধ্রুবক, এই বি এর মানগুলোর ভাগ দেওয়া লাগবে, ঠিক আছে। তাহলে আমরা যদি ভাগ দিই, তাহলে যদি ভাগ দিই 1 রে 1 দিয়ে ভাগ করলে আমরা এখন হচ্ছে কি নির্ণয় করব, মিনিমাম রেশিও নির্ণয় করবো। 1 রে 1 দিয়ে ভাগ করলে আমরা 1 পাবো। এবার আমরা 1-এর সাথে যদি 3-এর ভাগ দিই তাহলে এখানে পাবো হচ্ছে আমরা 1 বাই কত, 3, ঠিক আছে, 1/3 পেলাম। এখন আমরা কিন্তু কলামটা নির্ণয় করে ফেলাইছি যে কোনটা আমার ইনকামিং ভেক্টর, আমার আউটগোয়িং ভেক্টরটাও আমরা নির্ণয় করবো, সেটা আমি দেখাই কেমন করে নির্ণয় করব। এখন এই যে মিনিমাম রেশিও মানে লঘিষ্ঠ অনুপাত, এই মিনিমাম রেশিওর সর্বনিম্ন মান কোনটা, 1 নাকি 1/3, ঠিক আছে। সর্বনিম্ন মান কোনটা আমরা দেখতেছি যে 1/3 হচ্ছে সর্বনিম্ন মান, এটা হচ্ছে আমার সর্বনিম্ন মান। তাহলে এই সারিটারে আমরা কি করব, একটু মার্ক করে দিই। এখন এই সারি আর কলামের ভিতরে যেটা হচ্ছে আমার ইন্টারসেকশন করছে মানে কমন আছে, ওইটা যেটা হচ্ছে আমার ইন্টারসেকশন আছে আমার ওইটা হচ্ছে দেখতে হবে, ঠিক আছে। এই তিনটা আমার দেখতে হবে, এই তিনটা হবে হচ্ছে আমার কি, এই তিনটার এখানে একটা স্টার চিহ্ন দেবো, এটা হচ্ছে আমার কি এলিমেন্টস হবে, এটা হবে কি কি, এটা হচ্ছে কি এলিমেন্টস, ঠিক আছে। এটা হচ্ছে আমার কি কি এলিমেন্টস, কি এলিমেন্টস। আর আউটগোয়িং ভেক্টর হবে, এটা হচ্ছে ইনকামিং ভেক্টর, আউটগোয়িং ভেক্টর হবে এই যে আমার যে সারিটা কি এলিমেন্টস যে সারিতে অবস্থিত, এই S2তে অবস্থিত না, তাহলে S2টা হবে আমার কি আউটগোয়িং ভেক্টর। S2 কোথায় আছে আমরা দেখে নিই, এখানে S2 কোথায় আছে, এটা হচ্ছে আমার S2, তার মানে এটা হবে আমার কি আউটগোয়িং ভেক্টর, ঠিক আছে। ইনকামিং ভেক্টর আর আউটগোয়িং ভেক্টর আমরা কেমন করা হয় সেটা দেখলাম। আমরা দেখলাম যে আমার যেখানে সর্বনিম্ন মান, এই জেড জে মাইনাস সি জের মান সর্বনিম্ন, সেটা হচ্ছে আমার ইনকামিং ভেক্টর। আর এই যে ই মানে কলাম আর সারি মিলে, কলাম আর সারি মিলে মানে লঘিষ্ঠ অনুপাত যেখানে সর্বনিম্ন ওইখানে সারিটা মার্ক করা লাগে। মার্ক করার পরে ওই কলাম আর সারির ভিতরে যেটা হচ্ছে যেই সারিতে আমার কি এলিমেন্টসটা অবস্থিত, ঠিক আছে, মানে ইন্টারসেকশনটা অবস্থিত, সেইটার মানে ভিত্তিটা দেখা লাগবে। সেটার ভিত্তি কত, X2, এই S2টাই হবে আমার হচ্ছে সেটা আউটগোয়িং ভেক্টর, ঠিক আছে, আউটগোয়িং ভেক্টর। এখন অনেকেই আছে এখানে জেডটা নির্ণয় করে না, মানে জেড ইকুয়াল টু কত হবে, জেড ইকুয়াল টু আসলে এখানে নির্ণয় করার কোনো দরকার নেই, কারণ আমরা লাস্টে যা জেডটা নির্ণয় করতেছি। এখন এখানে জেড ইকুয়াল টু 0 দিয়েছে কীভাবে সেটা আমি আগেও বলছি, এখনও বলে দিচ্ছি, ঠিক আছে। এখন জেড ইকুয়াল টু 0, আমার এই জেড ইকুয়াল টু জেডটাই হচ্ছে আমার ম্যাক্সিমাইজ মানে গরিষ্ঠকরণ। এই Z equal to 3x1 plus x2 plus কত 0 s1 plus 0 s2। এখন আমার এইখান থেকে দেখতে হবে x1 আর x2-র ভ্যালু কত, মানে কনস্ট্যান্ট মান কত। এই যে S1-এর ভ্যালু কত আসতেছে, আমরা যদি দেখি যে x1 কি ভিত্তির ভিতরে আছে নাই, তাহলে x1 0 x2 0, যেহেতু ভিত্তির ভিতরে নাই, যদি না থাকে x1 0 x2 0 যদি 0 হয়, তাহলে এই জেড এর মানে যদি বসাই, এখানে এক্স এর ওয়ানের মান 0 বসাই, এখানে এক্স টুর মান টোটালটাই 0, তাই এখানে জেড ইকুয়াল টু কত চলে আসতেছে, 0 চলে আসতেছে, ঠিক আছে। তাহলে আমার প্রথম টেবলটা বোঝা একবারে পানির মতো ক্লিয়ার, আশা করি আর দ্বিতীয়বার বোঝানো লাগবে না। এখন আমরা দ্বিতীয় টেবিলে যাব। এখন দ্বিতীয় টেবিলে যাওয়ার আগে আমার একটা জিনিসের দিক লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আমার এই যে এইটা যেখানে মানে আমার কি এলিমেন্টসটা যেটা অবস্থিত এই সারির কাজটা আমরা আগে করতে হবে। যাওয়ার আগে টেবিলে যাওয়ার আগে আমার ওই সারির কাজটা আগে করতে হবে, আমার প্রথম সারির কাজ আগে করলে হবে না। কাজটা কেমন করে করব সেটা হচ্ছে কি এলিমেন্টস দ্বারা প্রত্যেকটা উপাদানটা আমরা কি করবো, ভাগ করব, ঠিক আছে। তার মানে আমরা প্রত্যেকটা উপাদানটা কি করে নেবো, ভাগ করে নেবো। আরেকটা জিনিস যেটা হচ্ছে ইন্টারসেকশন করলো এই x2, ঠিক আছে, x2 এটা হচ্ছে আমার কি ইনকামিং ভেক্টর না, আর আউটগোয়িং হয়ে গেলো কি, আউটগোয়িং হয়ে গেছে কিন্তু আমার S2। তাহলে এই যে ইনকামিং মানে ওই ভেক্টরটা প্রবেশ করা, কোথায় প্রবেশ করা, এস মানে x2টা প্রবেশ করা কোথায়, S2-তে। এই যে S2-তে আমরা এটা বলে দেবো, এখানে লিখে দেবো কত x2, আর x2 এর সহগটা নিয়ে নেবো এখানে কত 5, ঠিক আছে। তাহলে আমরা সেটাই করি।
সেটাই আমরা করে ফেলাই। তাহলে আমরা এখানে নেব কি x2, কারণ x2টা কিন্তু আমার বাড়া চলে গেছে, ঠিক আছে। তাহলে এখানে নিলাম আমরা x2, আর x2 সহগ কত 5, সেই x2 সহগ 5 নিলাম। আর এখানে যা ছিল তাই S1 ছিল, আর S1-এর সহগ যা ছিল তাই, ঠিক আছে। আর মানে সি যে যা থাকবে তাই, আর ভিত্তি মানে সিবি আর ভিত্তির এই সারিতে X1 X2 S1 S2 যা থাকবে তাই, ঠিক আছে। খালি চেঞ্জ হবে লঘিষ্ঠ অনুপাত, আর হচ্ছে কিটা চেঞ্জ হবে, ভিত্তিটা চেঞ্জ হবে, ঠিক আছে। তাহলে আমি বলছি যে দ্বিতীয় টেবলে যাওয়ার আগে আমার হচ্ছে কিসের কাজ, এই যে যেখানে কি এলিমেন্টস যে সারিতে অবস্থিত সেই সারিটার কাজ আগে আমার করতে হবে। সেই সারিটার কাজ নির্ণয় সূত্র, ওইটা যদি আমার সূত্রগুলো তো আমি আগেই বুঝাইছি, তাহলে এখানে অল্প একটু লিখে নিই। তাহলে আমরা R2 ড্যাশে কাজ করবো, তাহলে R2 divided by কত, এই R2 সহগ কোনটা আর কি এলিমেন্টস কোনটা 3, সেই 3 দ্বারা R2 সবগুলোরে ভাগ দেওয়া লাগবে, R2-তে যতগুলো উপাদান আছে সেগুলো দ্বারা ভাগ দেওয়া লাগবে, ঠিক আছে। তাহলে আমরা ভাগ দিয়ে দিই, তাহলে আমরা ভাগ দিলে পরে আমরা কত পাচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা ভাগ দিলে পাচ্ছি মানে ওই এই সারির কাজটা আগে করবো, 3 রে যদি আমরা 3 দিয়ে ভাগ দিই, 3 রে 3 দিয়ে ভাগ দিলে আমরা পাবো কত 1, ঠিক আছে। 3 রে 3 দিয়ে ভাগ দিলে 1, 2 রে যদি 3 দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো 2/3, 0 রে যদি আমরা 3 দিয়ে ভাগ দিই তাহলে আমরা কত পাচ্ছি, তাহলে আমরা 0 পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এখন আমরা 1 রে যদি কত দিয়ে ভাগ দিই, আমরা 1 রে যদি 3 দিয়ে ভাগ দিই, মানে প্রত্যেকটা সারিরে এই 3 দিয়ে ভাগ দিবি, তাহলে আমরা এখানে পাবো 1 বাই কত 3, ঠিক আছে, 1/3 পাবো। আবার 1 রে এই যে ভিত্তির 1 রে কনস্ট্যান্ট মানে ধ্রুবকের 1 রে যদি আমরা 3 দিয়ে ভাগ দিই এখানেও পাবো আমরা কত 1/3, ঠিক আছে। কথা কি ক্লিয়ার? এখন আমরা আসি দ্বিতীয় সারির কাজ। দ্বিতীয় সারির কাজ মানে দ্বিতীয় সারিতে কাজ নির্ণয় করার একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা আমি আগেই বলছি, তারপর আরেকবার বলে দিই। তাহলে আমরা তো দ্বিতীয় সারিতে কাজ করলাম, এখন প্রথম সারির কাজটা করবো। তাহলে প্রথম সারির কাজ নির্ণয় সূত্র R1 ড্যাশে কাজ করবো, R1 বিয়োগ কত, এই যে এটা সহগ, এটা সহগ কত, এটা সহগ মানে ভিত্তির উপরে কি এলিমেন্টসের উপরে সহগটা ওটার সাথে গুণ দেওয়া লাগবে। তাহলে R1-এর সহগ কত 1 ইন্টু কত R2, ঠিক আছে, 1 ইন্টু R2, R2টা এটার সাথে কী হবে গুণ হবে, যদি গুণ হয় এটা হচ্ছে আমার নির্ণয় সূত্র। আমি এটা নিয়ে অনেক আলোচনা করছি এর আগের ভিডিওতে, যারা যারা দেখে আসে না তারা তারা দেখে আসবেন, ঠিক আছে, কারণ এখানে সংক্ষেপে আলোচনা করা লাগবে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তাহলে আমরা কি করব, ওইটা সহগ নিয়ে ওইটা থেকে ওইটা বাদ দেবো, ঠিক আছে। তাহলে R1 বলতে কত আসছে 1, R1 থেকে 1, 1 কত 1 আমার থাকবে 1 R2, ঠিক আছে, 1 কত আসতেছে R2 আসতেছে, তাহলে R1 বিয়োগ 1 R2, তাহলে R1 কত ছিল আমার 1 ছিল, R1 1 ছিল। এখন R1 যদি 1 হয় তাহলে এদিকে আমরা লক্ষ্য করি, তাহলে R1 বিয়োগ 1 আমার আর ওয়ান বিয়োগ ওয়ান কত আসতেছে ভাইয়া? দেখো যেটা বলতেছিলাম এটা হচ্ছে R one equal to R one বিয়োগ ওয়ান আর টু ড্যাশ, ঠিক আছে। আর টু ড্যাশ বলতে কিন্তু এই আর সারি না, এই সারি না, আমরা যে নতুন সারি পাইছি ওই সারি থেকে, মানে আমরা এই সারি থেকে এই সারিটা বিয়োগ দেবো, ঠিক আছে। মানে এই যে প্রথম যে সারি, প্রথম টেবলের যে সারি সেটা হচ্ছে দ্বিতীয় টেবলের সেই সারি থেকে বিয়োগ দেবো। তার মানে আর ওয়ান ড্যাশে আমরা আর ওয়ান ড্যাশে কাজ করবো, এটা হচ্ছে আমার আর ওয়ান ড্যাশে কাজ করবো। কাজ করলে পরে আমার কত আসছে আর ওয়ান ড্যাশে, মানে এইখানে কাজ করে নতুন একটা আর সারি দ্বিতীয় টেবলে বসাবো, বসালে পরে আমরা আর ওয়ান থেকে ওয়ান আর টু, এই যে এটা সহগ, এটা সহগ, এই ওয়ান আর টু ড্যাশের সাথে কী দেবো, ওয়ান আর টু ড্যাশের সাথে গুণ দেবো। আর টু ড্যাশ বলতে এই যে নতুন যে সারিটা আমরা পাইছি এটার সাথে আমরা কী করে দেবো, গুণ করে দেবো, গুণ করে বিয়োগ করে দেবো। তাহলে আর ওয়ান থেকে আমরা এই নতুন সারিটা বিয়োগ দেবো, আবার এইখান থেকে এটা বিয়োগ দেবো। তার মানে আমি দেখাই, ওয়ান থেকে যদি আমরা কত বাদ দিই, ওয়ান থেকে যদি আমরা 2/3 বাদ দিই, ওয়ান থেকে আমরা কত বাদ দিচ্ছি, আমরা ওয়ান থেকে যদি 2/3 বাদ দিই, আমরা সাইডে একটু ক্যালকুলেশন করে নিই, ওয়ান বিয়োগ টু বাই কত থ্রি, তাহলে লসাগু আসতেছে তিন, তাহলে তিন বিয়োগ টু তাহলে আসতেছে কত আমার, তাহলে আসতেছে 1/3, ঠিক আছে। তাহলে আমরা কত আসতেছে 1/3 আসতেছে। তার মানে এই দেখো ভাই, এটা হচ্ছে আমার কত আর ওয়ান, তাহলে আমরা এই যে আর ওয়ান লিখছি, বিয়োগ সূত্রের বিয়োগ, এইটা সহগ নেওয়া লাগবে, এটা সহগ নিছি, R two dash, R two dash বলতে আমার এইটা, ঠিক আছে, আর টু ড্যাশ প্রত্যেকটা কলামের প্রত্যেকটা আর টু ড্যাশ, প্রত্যেকটা কলামের আর প্রত্যেকটা আর টু ড্যাশ। তাহলে আমরা ওয়ান থেকে যদি এটার সাথে যদি আর টু ড্যাশের গুণ দিই এটাই থাকে, এটা ওই ওয়ান থেকে যদি 2 মাইনাস 3 বাদ দিই তাহলে আমরা কত পাচ্ছি, তাহলে আমরা পাচ্ছি দেখতেছি ওয়ান বাই কত থ্রি। আমরা কিন্তু একটু আগে ক্যালকুলেশন করলাম, এই ওয়ান থেকে আমরা আর টু ড্যাশের ওয়ানটা কী করে দেবো, বাদ দেবো, আর টু ড্যাশের ওয়ান, তাহলে এই ওয়ান থেকে এই ওয়ান বাদ দিলে আমরা পাবো কত জিরো, ঠিক আছে, ক্লিয়ার। এখন আমরা এইখানে আছে কত ওয়ান, এই ওয়ান থেকে আমরা জিরো বাদ দেবো, এই ওয়ান থেকে জিরো বাদ দিলে পরে আমার থাকতেছে কত ওয়ান, এই জিরো থেকে আমরা কত ওই 1/3 বাদ দেবো, জিরো থেকে যদি 1/3 বাদ দিই তাহলে মাইনাস কত ওয়ান বাই আমার কত থাকে থ্রি থাকতেছে, ঠিক আছে। এখন আমরা কি করব, এই ওয়ান থেকে যদি আমরা 1/3 বাদ দিই, ওয়ান থেকে 1/3 বাদ দিলে আমরা কত পাই, আমরা একটু ক্যালকুলেশন করে নিই, ওয়ান বিয়োগ তাহলে 1/3, তাহলে থ্রি বিয়োগ ওয়ান ডিভাইডেড বাই থ্রি, তাহলে টু বাই কত থাকতেছে 2/3 থাকতেছে আমার, ঠিক আছে। তাহলে আমরা কত লিখবো, তাহলে এখানে লিখে দিলাম 2/3। আমার কিন্তু কিসের কাজ শেষ, আমার রোড কাজগুলো শেষ। রোড কাজগুলো যদি শেষ হয়ে যায় আমরা এখন কিসের কাজে যাব, আমরা এখন মিনিমাম রেশিওর কাজটা একটু পরে করব। তার আগে আমার জেড জে মানে সি জেড নির্ণয় করতে হবে। জেড জে মানে সি জেড নির্ণয় করার একটা সূত্র আছে, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, গুণ মানে সি বির সাথে আমরা এই এক্স ওয়ান পুরোটাই, এক্স ওয়ানের কলাম পুরোটাই কি দেবো, গুণ দেবো, গুণ দিয়ে সূত্রে একটা বিয়োগ, বিয়োগ থেকে তিন বাদ দেবো, এটার সাথে এটা গুণ দিলে জিরো, এটার সাথে এটা গুণ দিলে পরে পাঁচ দুগুণ কত আসতেছে, তাহলে আমরা পাঁচ দুগুণ 10/3, 10/3 থেকে আমরা তিন বাদ দেবো, ঠিক আছে। আমরা সাইড একটু করে নিই, তাহলে আসতেছে 10/3 বিয়োগ কত তিন, তাহলে আমরা এখানে 10 লসাগু যদি তিন নিই তাহলে 3 3-এর সাথে ভাগ দিলে 1, সেই 1-এর সাথে 10-এর গুণ দিলে 10, 3 3-এর ভিতরে কয়বার যায়, 3 বার যায়, 3 3 9, ঠিক আছে। তাহলে 10-এর থেকে একবার দিলে আমরা পাচ্ছি 1 বাই কত 3, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখে নিই 1/3। তার মানে আবার আরেকবার বলি, এটা কিন্তু প্রথমবার দেখেই ম্যাথটা পারা মানে ইজি না, ঠিক আছে, বারবার চেষ্টা করতে হয়। তাহলে এটার সাথে এটা গুণ দিলে তো 0 হয়ে গেলো, তাহলে আমার 0 লেখার দরকার নেই। এর সাথে এটা গুণ দিলে 5/10, 5/10 থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে পাবো 1/3। এটার সাথে এটা গুণ দিলে 0, এটার সাথে এটা গুণ দিলে 5, 5 থেকে যদি আমরা 5 বাদ দিই তাহলে আমরা কত পাবো, 0 পাবো। এটার সাথে এটা গুণ দিলে 0, এটার সাথে এটার গুণ দিলে 0, 0 থেকে 0 বাদ দিলে আমরা 0, এটার সাথে এটার গুণ দিলে 0, এটার সাথে এটার গুণ দিলে আমার আসতেছে 5 বাই কত আসতেছে, 3 আসতেছে। 5/3 থেকে যদি আমরা 0 বাদ দিই আমার 5 বাই কত থাকে, 3 থেকে যায়, ঠিক আছে। আবার দেখো ভাইয়া, এটার সাথে এটা গুণ দিলে 0, এটার সাথে এটা গুণ দিলে 5/3, ঠিক আছে। এখানে আবার এই লেখার দরকার নেই, মানে আমার কনস্ট্যান্ট ধ্রুবক লেখার দরকার নেই, ঠিক আছে। ধ্রুবক যা আছে তাই, ওটা যা পাইছি তাই। এখন আমরা এখানে নির্ণয় করবো জেড ইকুয়াল টু কত, আর মিনিমাম রেশিওটা আমার কি করতে হবে, নির্ণয় করতে হবে, ঠিক আছে। মিনিমাম রেশিও নির্ণয় করতে হলে আমার দেখতে হবে কি সর্বনিম্ন মান, আমার সর্বনিম্ন মান কোনটা, ঠিক আছে। এখানে সর্বনিম্ন মান আমার কোনটা, সর্বনিম্ন মান কোনটা আসতেছে, এখানে আমার সর্বনিম্ন কোনো মান নাই, মানে 0 থেকে কোনো ছোটো মান নাই, 0 থেকে কোনো যদি ছোটো কোনো মান না থাকে তাহলে আমার ইনকামিং ভেক্টরও থাকে না, আউটগোয়িং ভেক্টরও থাকে না, আর মিনিমাম রেশিও ফাঁকা হয়ে যায়, ঠিক আছে। মিনিমাম রেশিও কী করবো, ফাঁকা দিয়ে দেবো, ফাঁকা চিহ্ন দিয়ে দেবো। এখন এইখান থেকে কিন্তু আমরা জেডটা নির্ণয় করবো। আমরা কিন্তু S1 তো আমার লাগবে না, কারণ ম্যাক্সিমামে আমার S1টা এমনিতেই 0 আছে, S1 লাগবে না, আমার x2 লাগবে। x2 কত, 1/3। এই x2 মানটা আমরা এখানে বসাই দেবো, 1/3 যদি বসাই দিই, আর যেহেতু আমার কি নাই, যেহেতু আমার x1 নাই, তাহলে x1 আমরা 0 হিসেবে নেব। x1 যদি 0 হিসেবে নিই তাহলে 0, তাহলে এটাও 0, এটাও 0, এটাও 0। আর x2 আমরা কত নিলাম, x2 নিলাম আমরা 1 বাই কত 3। যদি 1/3 নিই, এখানে 1/3 বসালে পরে 5-এর সাথে যদি আমরা গুণ দিই তাহলে 5/3 চলে আসে। তাহলে আমরা জেডটাও কি পেয়ে গেলাম, ঠিক আছে, জেডটাও পেয়ে গেলাম। তাহলে 5 বাই কত 3। আমার জেডটা আমরা পরবর্তীতে নির্ণয় করবো, যেহেতু বইতে নির্ণয় করছে তাই আমি বইয়ের মতো করে কি করে দিলাম, একটু বুঝাই দিলাম, ঠিক আছে। এখন এটা তো মানে আমার আগের চ্যাপ্টারগুলো তো এরকম ম্যাথ সলভ করছি, কিন্তু আমার তো বলে নাই যে এরকম ম্যাথ সলভ করার কথা। আমার বলছিল কি, আমার বলছিল যে উক্ত সমস্যায় প্রয়োজনীয় ভেক্টর 1 1 থেকে এই যে 1 1 ছিল, এই 1 1-এর বদলে আমার কত বসানো লাগবে, এই 1 1-এর বদলে আমার 7 আর 2 বসায় তারপরে আমার চরম অনুকূল সমাধান নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা বরাবরের মতো এটা যেমন সমাধান করছি ওইটাও একটু লিখে দিই। যেহেতু সকল Z J minus C J greater than or equal 0, দেখো ভাই সবগুলো কিন্তু 0 থেকে বড় চলে আসছে, 0 থেকে বড় চলে আসলে আর টেবলের কোনো কাজ করার দরকার নাই, আর পরের টেবিলে যাওয়ারও কোনো দরকার নাই। সুতরাং চূড়ান্ত শর্ত সমূহ সিদ্ধ হয়। যখনই 0 থেকে বড় চলে আসবে তখনই আমার চূড়ান্ত শর্তসমূহ কী হয়ে যাবে, তখনই আমার সিদ্ধ হয়ে যাবে। অতএব চূড়ান্ত সমাধান আমার এক্স ওয়ান কিন্তু এই টেবিলের ভিতরে নাই, লাস্ট টেবিলের ভিতরে নাই, তার মানে এক্স ওয়ান কত হয়ে যাবে, এক্স ওয়ান 0, ঠিক আছে। এক্স টু কিন্তু আছে, এক্স টু কত আছে, এই যে 1/3 কনস্ট্যান্ট নেওয়া লাগবে, তাহলে 1 বাই কত 3। আমার এক্স টু আর এক্স ওয়ানই লাগবে, কারণ আমার লঘিষ্ঠকরণে এক্স টু আর এক্স ওয়ানে আছে, ঠিক আছে, ওই যে লঘিষ্ঠকরণ মানে মূল অঙ্কে আছে। তাহলে ম্যাক্সিমাইজ জেড, এবং তাহলে আমরা ম্যাক্সিমাইজ জেডটা নির্ণয় করে নিই, মানে গরিষ্ঠকরণটা আমরা নির্ণয় করে নিই। তাহলে M A X Z equal to কত আসতেছে, মানে এই মানগুলো x one equal to 0 R Z equal to কত 1/3 বসালে পরে আমরা যে 5/3, মানে এক্স ওয়ানের মান আর এক্স টুর মান এই যে এই শর্তে বসায় দাও ভাইয়া, তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি 5/3 পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে একটা সাধারণ একটা অ্যান্সার আসছে, কিন্তু আমার এই পর্যন্ত অ্যান্সার চাই নাই, আমার আরও কিছু চাইছে, ঠিক আছে, সেইটা আমরা এখন নির্ণয় করব। সেটা নির্ণয় করতে হলে পরে আমি বলেছি এখন আমরা ওইটা নির্ণয় করার একটা ফর্মুলা আছে, ওই যে 1 1-এর বদলে আমার 7 2 বসানোর একটা ফর্মুলা আছে, ওইখান থেকে আমার এই লাস্ট টেবিল থেকে অনেকগুলো মান নেওয়া লাগে। সেই লাস্ট টেবিল থেকে কি কি নেওয়া লাগে আর কি কি নেওয়া লাগে না সেটা আমি আগে একটু বলে নিই, ঠিক আছে। আমরা ওইটারে বি দিয়ে কিন্তু কনস্ট্যান্ট এইসব টেবিলে বি দিয়ে প্রকাশ করছি, এখানে বি স্টারিক চিহ্ন দেবো। আর এখানে ওইখানে আমরা কত দিয়ে প্রকাশ করছি, ওইখানে 1 1 দিয়ে প্রকাশ করছি, এখানে 7 2 দেওয়া লাগবে বি ড্যাশে, ঠিক আছে। আমার আরেকটা জানাতে থাকতে হবে বি ইনভার্স, বি ইনভার্স কোনগুলো, বি ইনভার্স এই S1 S2, মানে S1 S2 কোনগুলো, এই যে 1 -1/3 0 1/3, এটা হচ্ছে আমার S1 S2, ঠিক আছে, এটা হচ্ছে বি ইনভার্স, ঠিক আছে, বি ইনভার্স মানে S1 S2। তাহলে ওইটা আমরা লিখে দিলাম, ওটা তো আমরা বললামই যে বি ইনভার্স মানে এটা। আরেকটা মান লাগবে আমার এক্স বি, এক্স বি কোনটা, এক্স বি হবে এই যে S1 S2, এটাই তো আমার কি ছিল, এক্স বি ছিল ভিত্তি, এক্স বি মানেই আমার ভিত্তি আসতেছে, ঠিক আছে, এক্স বি আমার ভিত্তি। তাহলে আমার এক্স বিটা লাগবে, যদি এক্স বি লাগে তাহলে আমরা ম্যাক্সিমাইজ জেডটা কী করতে পারবো, নির্ণয় করতে পারবো, ঠিক আছে। তাহলে আমি সেইটাই লিখবো এখন, এটা হচ্ছে আমি সাইড নোটে দিলাম। আমার লাস্ট প্রমাণটা, যদি প্রয়োজনীয় ভেক্টর কত 1 1 এর পরিবর্তে 7 2, এই যে 7 2 হয়, তাহলে এই যে বি ইনভার্স, বি ইনভার্স কত, বি ইনভার্স আমি তো বললামই নতুন কনস্ট্যান্ট মান করে লাগবে 7 আর 2, ঠিক আছে, 7 2, এবং শেষ সারণী থেকে নেওয়া লাগবে, আমি তো বলছি শেষ সারণীটা আমার কাজে লাগাতে হবে। তাহলে শেষ সারণী হতে মানে থেকে পাই, শেষ সারণী থেকে কি পাই? বি ইনভার্স, বড় হাতের বি ইনভার্স। বড় হাতের বি ইনভার্স বলতে ওই যে আমার লাস্টে একক ভেক্টরগুলো ছিল সেগুলো নেওয়া লাগবে। তাহলে 1, এখানে -1/3, এখানে 0, আর এখানে কত 1/3, ঠিক আছে। এটা হচ্ছে আমার একক ভেক্টর থেকে বি ইনভার্সটা নেওয়া লাগবে। আর একটা জিনিস লাগবে এক্স বি, এক্স বিটাও আমার এই লাস্ট সারণী থেকে নেওয়া লাগবে। তাহলে এক্স বি, এক্স বি বলতে আমার কি বোঝাচ্ছে? এক্স বি বলতে ভিত্তি বোঝাচ্ছে, ভিত্তি কত? S1 X2, তাহলে S1 X2, এগুলো আমার লাগবে, ঠিক আছে। ওই সলিউশনটা করতে হলে পরে আমার কি কি জানা থাকবে? বি স্টার, বি স্টারিক আমরা তো দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে। বি ইনভার্স, বি ইনভার্স হচ্ছে লাস্ট টেবল থেকে নেব, এক্স বিটাও আমরা লাস্ট টেবিল থেকে নেব। নেওয়ার পরে এই পরিবর্তিত সমাধান নির্ণয় সূত্রে চলে যাব। তাহলে পরিবর্তিত সমাধান, পরিবর্তিত সমাধান, পরিবর্তিত সমাধান নির্ণয় সূত্র X B equal B inverse B star, ঠিক আছে। আমরা এক্স বি কোনটা, বি ইনভার্স কোনটা, বি স্টারিক কোনটা, সেগুলো কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে। যদি পাই তাহলে আমরা বসাই দিই, ঠিক আছে। এক্স বি আমরা পাইছি S1 X2 equal B inverse পাইছি, বি ইনভার্স বলছে ওই যে একক ভেক্টর, লাস্ট টেবলের একক ভেক্টর, তাহলে 1 -1/3 0 আর এখানে 1/3, আর বি ইনভার্স, বি ইনভার্স কত পেলাম? 7 আর 2, ঠিক আছে। সবগুলো মানে আমার জানা, সবগুলো মান যদি জানা থাকে আমার এইটা যেমন আছে তেমনই থাক, S1 X2। আমরা এই ভেক্টরের সাথে এই ভেক্টর গুণ আকারে আছে, আমরা ছোটোকালে যেমন গুণ করছি ঠিক সেইভাবেই কি করে দেবো, গুণ করে দেবো। তার মানে এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, মানে যোগ, এটার সাথে এটার গুণ দিলে আমরা কত পাচ্ছি? 7 পাচ্ছি, ঠিক আছে, যোগ। আর এই মাইনাসে মাইনাস হয়ে যাবে না, তাহলে এটা মাইনাস দিয়ে দাও, এটার সাথে এটার গুণ, তাহলে 2 বাই কত আসতেছে? 3 আসতেছে, ঠিক আছে। আবার এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, সূত্রের একটা যোগ, এটার সাথে এটার গুণ দিলে পরে 0, সূত্রের প্লাস এই 1/3-এর সাথে আমরা যদি 2 গুণ দিই তাহলে 2 বাই কত? 3, ঠিক আছে। তাহলে এখান থেকে একটু ক্যালকুলেশন করি, 7 বিয়োগ 2/3, 7 বিয়োগ 2/3, 3 আমরা কি নিয়ে নেব? 3 লসাগু নিলাম, তাহলে 3 7টা 21 বিয়োগ 2, তাহলে 21-এর থেকে 2 বাদ দিলে আমার আসতেছে 19/3, S1 X2, তাহলে আসতেছে আমার 19/3, আর 0-র সাথে যদি এটা যোগ দিই তাহলে এখানে আসবে 2/3, ঠিক আছে।
অতএব S1 বলতে 19/3, x2 বলতে কত আসতেছে আমার 2/3। তাহলে S1 equal to 19/3 R x2 আসতেছে আমার কত 2/3, ঠিক আছে। এটা আমার S1 আর কত x2 নির্ণয় করলাম। এখানে কি আমার গরিষ্ঠকরণে কিন্তু x1 আছে, x1 আছে, x1 যেহেতু এখানে পাই নাই, তাহলে এটা হচ্ছে আমরা কত নেব, এটা হচ্ছে আমরা 0 হিসেবে নিয়ে নেব, ঠিক আছে। এবার ম্যাক্সিমাইজ জেড নির্ণয় করে দেবো, MAX Z equal to, এখন দেখো ভাই আমরা ওই সেই মানে এইটা তুলে নেব, মানে আমার যেই ম্যাক্সিমাইজ জেড ইকুয়াল টু যেটা দেওয়া ছিল ওটা তুলে নেবো। ওইটা কত ছিল শর্তে, এই প্রথমে অঙ্কে দেওয়া ছিল 3x1 5x2 0 S1 0 S কত 2, তাহলে 3টা জায়গায় থাকলো, x1 কত পাইছি 0 প্লাস 5 ইন্টু x2 পাইছি কত 2/3 প্লাস 0 ইন্টু 0-র সাথে 19/3 গুণ দিলে এমনিতেই কত আসতেছে 0 চলে আসতেছে, ঠিক আছে। প্লাস 0 ইন্টু S2 নাই, তার মানে এটাও 0, তাহলে এটারে কাজ করলে এটা 0 প্লাস এখানে 5 দুগুণ 10/3 প্লাস এটার সাথে এটা গুণ দিলে আমার কত চলে আসতেছে, এটার সাথে যদি আমরা এটা গুণ দিই তাহলে এটাও 0 চলে আসতেছে, আর ওটা তো আগেই 0 ছিল, তাহলে এখানে পাচ্ছি আমরা কত 10/3। এই 10/3টাই হবে কি আমার অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। এখন প্রশ্ন এখন আরেকটা মানে এখানে যদি এই মানটা x1 আর x2 যদি আমার নেগেটিভ মান চলে আসতো তাহলে কিন্তু আবার টেবিল শুরু করা লাগতো, ঠিক আছে। এটা হচ্ছে আমার উদাহরণ, এই 1 না 2 আছে, মানে লাস্টে আসে যে এই কাজে আসে যদি আমার এখানে যদি একটা নেগেটিভ মান বেরোয় তো আবার টেবিল তৈরি করে, তো টেবিল তৈরি করে আবার x1 x2 মান নির্ণয় করে আবার ম্যাক্সিমাইজ জেডে বসায় তারপর আমার অ্যান্সার দেওয়া লাগতো। আশা করি ম্যাথটা আর দ্বিতীয়বার বোঝানো লাগবে না। আজকে এ পর্যন্তই, এরপরে আমি সাজেশন নিয়ে হাজির হব কোনো একটা ভিডিওয়ে।